নিত্য নতুন technology রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের channel techbd.com। Google Play Store এক বছরে ১৯০ কোটি ম্যালওয়্যার থামিয়েছে। স্মার্টফোনের সুরক্ষায় প্লে স্টোরকে অন্য উচ্চতা নিয়েছে গুগল। আগে শুধুমাত্র প্লে স্টোর থেকে ইনস্টল করা অ্যাপের সুরক্ষা দিত গুগল। ২০১৯ সালে প্লে স্টোর থেকে ইনস্টল করা নয় এমন সাইট লোড করা অ্যাপ থেকে ম্যালওয়্যার দূরে রাখতে সাহায্য করছে গুগল প্লে স্টোর। সম্প্রতি কোম্পানি জানিয়েছে, এইভাবে ২০১৯ সালে ১৯০ কোটি ম্যালওয়্যার থামানো সম্ভব হয়েছে। সম্প্রতি ইসেট, জিমপেরিয়াম ও লুকআউটের মতো সুরক্ষা কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে কাজ শুরু করেছিল গুগল। এছাড়াও অ্যান্ড্রয়েড ফোন থেকে ম্যালওয়্যার দূরে রাখতে গুগল প্লে স্টোর প্রোটেক্ট করছে। এক ব্লগ পোস্টে গুগল জানিয়েছে, ২০১৮ সালে সঠিক নীতি প্রয়োগের জন্য ৯৮% ডেভেলপার কল লগ ও এসএমএস পারমিশন থেকে দূরে থাকছে। এই দুই তথ্যের পারমিশনের জন্য গুগলের কাছে পৃথক আবেদন করতে হয়। নতুন উপায়ে অ্যান্ড্রয়েড গ্রাহক ও ডেভেলপারদের জন্য আরও সুরক্ষিত হবে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। যদিও এই কাজে এখনও অনেকটা সময়ের প্রয়োজন। এখনও গুগল প্লে স্টোরের ফাঁক খুঁজে নিয়মিত ভুয়ো অ্যাপ হাজির হচ্ছে। এছাড়া ফেব্রুয়ারিতে মোবাইল রিচার্জের সুবিধা নিয়ে এসেছে গুগল। গুগল সার্চ থেকেই প্রিপেড মোবাইল রিচার্জ করা যাবে। শুধুমাত্র ভারতের গ্রাহকদের জন্য এই সুবিধা নিয়ে এসেছে মার্কিন কোম্পানিটি। গুগল সার্চ থেকে Jio, Vodafone, Airtel, BSNL prepaid number recharge করা যাবে। তবে শুধু রিচার্জ নয়, রিচার্জের আগে বিভিন্ন প্রিপেড প্ল্যানের তুল্যমূল্য বিচারে সাহায্যও করবে এই ফিচারটি। নিত্য নতুন technology রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল techbd.com। ধন্যবাদ।